তুমি কি করো?
জল পাড়ায়, জল পাড়ায়
হুম, এই যে পিছলা বানাই পরে এখন।
মাছ আছে, মাছ।
হ্যাঁ, এনে মাছ আছে, এনে পাতাকপি আছে। তোমার বাবা ছাদে মাছ চাষ করছে, তাই না? এই হলুদের ভিতরে বালি দিছে কে? হ্যাঁ, তুমি কেন দিছো এটা? সরি বলো।
সরে বাবা, আমি আর করবো না।
সত্যি তো? তো আমরা দুই বাপ বেটি নিম পাতা নিয়ে আসতেছি, এগুলারে আমরা সিদ্ধ করবো। আসো আসো, সিদ্ধ কইরা আমাদের যে ছাদের সবজি গাছ আছে সেইখানে এটার পানি স্প্রে করব। এই কমে গেল না নিম পাতা?
তুমি না এক ডাল নেবার কিছু, কয় ডাল নিছি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা নিছি।
দিয়ে দাও, আর আর কটা লাগলে দাও, ধরো। ছাদে আসলে এখন অন্যরকম লাগে না?
হ্যাঁ,
তো ছাদে এই বেডে আমরা দিছি পাতাকপি, দেখেন কত সুন্দর হয়েছে।
নিচের থেকে এগুলাই সুন্দর হয়েছে।
নিচের চেয়ে এইখানেই বেটার হয়েছে। আর সেই ছোট ছোট টমেটো গাছের কথা আপনাদের মনে আছে কিনা জানি না, দেখেন এক একটা টমেটো গাছের চেহারা।
তুমি কি খেয়াল করছো টমেটো যে ধরছে?
না, সেটা তো খেয়াল করি নাই।
এই যে মাঝখানে দেখো দুইটা, এই যে এই যে এই
কো ও ও খালি ওই জায়গায় না তো, এই যে এখানেও ধরছে, এই যে
এটি তো ছোট, ওটি তো বড় বড়।
কো
এই যে
ও এই যে টমেটো ধরে গেছে, মাশাআল্লাহ। তাহলে নিচের চাইতে কিন্তু নিচেও ধরছে দু একটা দু একটা, কিন্তু এত বড় দেখি নেই। তো আজকে আমরা এখন যেটা করতেছি, ও তার আগে আপনাদেরকে আমাদের ফুলের কর্নারটা দেখাই। এখানে যেগুলা ফুটতেছে মাশাআল্লাহ, আর এই পাশে আরো কিছু ফুল ফুটছে, এই যে এটাতে ফুটছে। আর গোলাপে তো আগেই ছিল, এগুলোতে কলি আসতেছে গাঁদা ফুলে, এটা তো আগের থেকে ফুল ছিল, এই যে এটাতে আসছে। হুম, তো এই আর কি, এই সাইডে ফুলের কর্নার, মাঝখানে এগুলো সবজি। আর যে শম্পা আর একটা বেড আজকে রেডি করতেছে লাল শাকের জন্য। লাল শাকের নাকি না?
হ্যাঁ,
তো এখানে আমরা লাল শাক দিব অল্প পরিমাণে, ঠিক আছে? এইটুকু লাল শাক দিলেই দেখা যাবে যে আমাদের মোটামুটি পাঁচ সাত দিনের শাক হয়ে যাবে। আর এই যে এখানে একটা ফুল গাছ, রেন লিলি নাকি জানি বলে, কে যেন বলছিলেন যে এটা বর্ষার ফুল। দেখেন এই শীতের শুরুতেও ফুল আসছে মাশাআল্লাহ, আমাদের এখানে লাগানোর পরপরই। আর এই যে মাঝখানে আমাদের হচ্ছে ব্লুবেরি, হ্যাঁ খুব দামি একটা ফল, এটাতে যে নতুন গ্রোথ আসছে মাশাআল্লাহ, গাছটা সেট হয়ে গেছে। আর এই যে এখানে কিছু মরিচ গাছ লাগাইছি, কিন্তু মরিচ গাছগুলাতে পোকামাকড়ের আক্রমণ হয়েছে, ঠিক আছে? অনেকগুলা মরিচ আমার নষ্ট করে ফেলাইছে। এর মধ্যে এই গাছটা, এই গাছটা আর ওই গাছটা সুস্থ আছে। আর এই যেগুলোর পাতা টাতা সব কুকড়ে একদম শেষ করে ফেলছে। এর মধ্যে একটা যে মরিচ খাওয়ার উপযোগী হয়ে গেছে, কিন্তু গাছটা নষ্ট হয়ে গেছে।
বড় গাছে ফুল
কোথায় পড়ে গেছে ফুল ধরছে?
ফুলের গাছ।
ও তাই তো, তাই তো, ঠিক আছে আমরা এখানে লাগাই দিব। হ্যাঁ, তার আগে আমরা গাছকে একটু খাবার দিব। গাছের খাবার হিসাবে আমরা এখানে আনছি, দেখে গোবর মনে হইতেছে, বাট এটা গোবর না, এটা হচ্ছে চা পাতা, চায়ের পাতি।
বাবা এটা কি?
আমরা চায়ের দোকান থেকে সংগ্রহ করে পানি দিয়ে ওয়াশ করে ওটার ভিতর থেকে চিনি টিনি যেগুলো আছে ওগুলো রিমুভ করছি।
বাবা
এগুলা ইউরিয়ার কাজ করবে। হ্যাঁ, লাল শাকের বেশি
লাল শাকের বেশি কোনো করে দেয়।
এই বেশি হয়ে গেছে সম্ভব, অতিরিক্ত মনে গেছে।
মিশিয়ে দিলাম।
এ এখানে লাল শাকের জ্বালায় আর কিছু। এ আল্লাহ আল্লাহ, C C C C C, হয়েছে হয়েছে।
সরো,
এখন তুমি মাটি
এনে দিছি না আমি,
হয়েছে কাম, নিঃশ্বাসই নিতে পারবো না গাছে। হয়েছে
উড়ি উড়ি খামো না আমরা,
না, আমি ইতি দিতাম।
তোমার জন্য না।
হ্যাঁ, এর জন্যই তোমার ছাদে আনি না, অতিরিক্ত নাই কাম করো। এই যে আমরা এগুলো দিয়ে আসো,
শেষ আমার লাল শাক না।
ভালো করছো। এই যে এগুলো হলো এক মুঠ এক মুঠ,
এটা খরখরা জ্বালাইবো কি জ্বালাইবো নাকি?
ঠিক আছে।
হ্যাঁ, এটা পানি নাই, শুকিয়ে গেছে।
হুম, যেহেতু এটা পাতা জাতীয় সবজি, ঠিক আছে, আর পাতার জন্যে ইউরিয়া খুব ইম্পর্টেন্ট, পাতা সবুজ করে, এর জন্য আমরা সারের বিকল্প এই চা পাতার এই দিতেছি। এগুলো একটু খুঁজে দাও তো শম্পা, আমি জেনে জেনে দিলাম।
দাও এটা দাও, এটা দাও, দাও।
আমার কাছে আমার কাছে
না লাগবে না, না তাও একটু খুঁজে দাও হালকা।
এটা একাই মিশবো ওই ই ওইটাই
এটা কি পানি?
এটা নিম পাতার পানি,
নিম পাতা পানি কি করে?
এটা আমরা গাছের পাতায় দিলে পোকা মরে যাবে।
আচ্ছা
ওই যে হলুদ দাও তোমার একটু, দেখো ওই যে হলুদের হলুদটা দাও, ওইটা দাও। হ্যাঁ, আর এই যে হলুদ, এই হলুদ হচ্ছে ছত্রাকনাশকের কাজ করবে। এই হলুদটা আজকেই ভাঙিয়ে আনা হয়েছে আমাদের নিজেদের জমির, অনেকে আমাদের কাছ থেকে এই হলুদ নিচ্ছেন।
বাবু হলুদ,
এখানে দাঁড়াও, এখানে আমরা একটু হলুদ দিব।
বাবু হলুদ কি করো?
হুম,
হলুদ মরে হলুদ পোকা আছে, পোকা কো?
কি
হ্যাঁ হ্যাঁ সরি, ওটা আরও ই করে দেওয়া লাগবো যাতে মানে ই হয় পরে। এটা কি নষ্ট হয়ে গেছে নাকি রে? কামা নাকি
নাকি লাগান ভালো নেই।
নাকি হলুদ গেছে? ওই যে ওই যে হলুদেরই গেছে খারাপ, ওই যে পাইপের মাথা জাম হয়ে গেছে। পণ্ডিতরে কইলাম যে ভালো করে গুঁড়িয়ে এই মিশিয়ে দাও। কে এখন ওস্তাদ?
দোকানে কার বসেছে?
সজীব সজীব আছে।
এই যে ঠিক আছে। তাই দেখো এটা নষ্ট, এটা তো তেমন ব্যবহারই করি নাই।
হ্যাঁ, খালি ইয়ে দিছি।
এই তোমার এটা না পঁয়তাল্লিশ করে নেবো না, এই যে আরো বেশি এনে দিছে, ঠিক আছে। এই যে নিমতাল চলে আসছে আমাকে। আর এই জায়গায় স্কোয়াশ আছে, স্কোয়াশ বানিয়ে দিই, খুলেছে।
রোদ দেন না গো বেশি, দে দিয়া দে আইসত যখন।
আয় না, ও দোকান থুয়ে আইছে, যা আমি দিমনি।
হম ওই একই এতেই শেষ হয়ে যায় যে একবার চাপ দিলেই দিও নি।
এটা এটা ফালাই দিছে।
ই ও যাতে দিলইব যেটা।
কোনটা?
হুম
ওই যে বাইরে দিছে, অনেকক্ষণ দেওয়া যায় এটা। এই যে এই পাতা, এটা তাও ঠিক হয়েছে, এই যে কুশি কেটে দেওয়ার পরে না, ওই যে আবার নতুন করে পোকা বইছে, দেখছো না? শয়তান গুলে, ওই যে সাদা সাদা পোকাগুলা, কে এখন কেমন লাগে? থাক, কে উরুস কে, এক ধরনের সাদা পোকা এনে বসে থাকে। যেমন দেখেন এক জায়গায় এই মরিচ গাছটা সুন্দর, আবার ওইটা ওইটা নষ্ট হয়ে গেছে, কারণ ওই দেখেন ওই যে পোকা, দেখছেন? পোকা একটা একটা গাছ আক্রমণ করে। এই যে
পানি ভরে পড়তেছে তো, পানি ভরে পড়তেছে
আমরা মোটামুটি সপ্তাহে একদিন করে দিব, আর যেগুলোতে পোকা এগুলো আমি তিন দিন পর পর দিব। ছাদের কাজ এখনো শেষ হয় না, এখন অনেক কাজই বাকি আসলে, বেশি বেড়ে গেছে। লাল শাকেরটা দিব না?
না, লাল শাকের দিলে ই হয়ে যাবো, ছটা বাজে যাবো।
হুম, হ্যাঁ আসলে মাটিতে কোনো রসই নাই।
হুম।
ওই এখানেও নিম তেল ওই ডিশ ওয়াশারের সাথে লাগাইতে গেছে, মানে সাবানের সাথে লাগাইতে গেছে। তাহলে সাবান কি কেমিক্যাল না? লাভ কি এই যে ডিশ ওয়াশারের সাথে? সাবান কেমিক্যাল হইলেও আমার মনে হয় সেটা সহনীয় কেমিক্যাল।
বাবা রে, এগুলা কি?
তুমি এগুলা কি করলা?
হুম,
এগুলা কি করছো? হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। এই হলুদের ভিতরে বালি দিছে কে? কে দিছে?
আছে।
হ্যাঁ, তুমি কেন দিছো এটা? সরি বলো।
সরে বাবা, আমি আর করবো না।
সত্যি তো? সমস্যা নাই, এগুলো আমরা জমিতে ছিটিয়ে রাখলেও লাভ আছে। এগুলো আবার মাটির সাথে হালকা মিশিয়ে দিতে হবে, আপাতত দিয়ে যাই। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সম্পাই যে হলুদ এমনি দিয়ে দিছি।